আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা ঝিনাইদহ একটি মাঠে, এটা হচ্ছে পুঁই শাকের জমি। হ্যাঁ, এটা হাফিজুর রহমান কাকার একটা পুঁই শাকের মাচা। সাধারণত এই খুলনা অঞ্চলে বা এই অঞ্চলে মাচা করে পুঁই শাক রোপণ করা হয়। আর দক্ষিণ অঞ্চলে যেরকম মাদারীপুর বা বরিশাল, ফরিদপুর, বিশেষ করে মাদারীপুর পুঁই শাক এভাবে মাচা করে দেওয়া হয় না। হুম, এভাবে মাচায় দেওয়া হয় না। আমি দেখেন পোকা যে আক্রমণ, মাদারীপুরে বিশেষ করে এগুলো মাটিতে রোপণ করা হয়, ছিটিয়ে, তাও ছিটিয়ে বপন করা হয়। এরপরে দুই থেকে তিন পাতা হলেই এগুলো গোড়া থেকে কেটে বাজারে কেজি হিসেবে বিক্রি করা হয়। আর এখানে যেটা ঝিনাইদহের এদিকে মাচায় তোলা হয়, মাচায় তোলার পরে দুই ফিট পরিমাণ এই যে যে ডগাটা, দুই ফিট পরিমাণ ডগাটা কেটে বাজারে নেওয়া হয়। যেমন এই ডগাটা আরও একটু বড় হবে, এই ডগাটা হ্যাঁ কেটে বাজারে নেওয়া যায়। এবং প্রতিটা আটি বাদে, ছোট ছোট আটি বাদে, চার থেকে পাঁচটা ডগা দিয়ে আটি বাদে সে এক একটা তিরিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি করা হয়। তো মাচা পদ্ধতিতে সুবিধা কি আর অসুবিধা কি? মাচা যদি আমরা সবজি চাষ করি তাহলে বিভিন্ন পোকামাকড় ছত্রাকে আক্রমণ করতে পারে না, নষ্ট খুব কম হয়। আর মাচায় মাটিতে যদি থাকে তাহলে এটা নষ্টটা খুব বেশি হয়। এখানে দেখেন কোনো পুঁই শাক নষ্ট নাই বললেই চলে, পরিষ্কার। দুই সাইডে দেখেন তিন ফিট জায়গা রাখা হয়েছে এখানে মাঝখানে হাঁটার জন্য। হুম, এখানেও দেখেন হাঁটার জন্য চার ফিট আমার মাচার ব্যাস, এরপরে তিন ফিট হাঁটার জন্য রাখা হয়েছে। তো এভাবে যদি কেউ করতে চান, কোনো পরামর্শ চান, আমাকে কমেন্ট করুন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।